আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গতকালকের মার্কেটের কিছুটা মুভমেন্ট দেখে আশার আলো দেখতে পারতেছেন সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা। আজকে বেশ কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে আলোচনাগুলো আপনাদের জানা খুবই প্রয়োজন রয়েছে। দেখুন, আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। এই মুহূর্তে কিছু স্টক অনেক ভালো করবে আশাবাদী। দেখুন, এই স্টকগুলো নিয়ে তো আলোচনা করবই, কিন্তু বাজারের সার্বিক পরিস্থিতি নিয়েও আলোচনা করব। যে পরিস্থিতিগুলো আপনাদেরকে জানাতে পারলে আপনাদের জন্য ব্যবসার এবং মার্কেটে ইনভেস্ট করার পূর্বে যে সংক্ষেপগুলো আপনাদেরকে জানাতে চাই সেটি আপনাদের ব্যবসার অনেক সহযোগিতা করবে। তো আশা করি আপনারা আজকের আলোচনার ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবার চেষ্টা করবেন। দেখুন, সর্বপ্রথমেই বলবো যে মার্কেটের লেনদেন, হ্যাঁ, মার্কেটের লেনদেন আশার আলো দেখাচ্ছে। আপনারা গত কার্যদিবসে দেখতে পারলেন প্রায় 900 কোটি টাকার মতন লেনদেন হয়েছে। এটি কিন্তু আমরা বলতেই পারি যে আশার আলো দেখানোর যে চেষ্টাটি সেটির ধারাবাহিকতায় কার্যক্রম চলতেছে। তো এখন আপনারা গত কার্য দিবসে কিন্তু আরেকটি জিনিস দেখেছেন, 269টি কোম্পানি পজিটিভে ছিল। এটিও কিন্তু একটি ভালো লক্ষণ। দর হারার তালিকায় ছিল কয়টি? 78টি। 78টি ছিল দর হারার তালিকায়। আর 47টি কোম্পানি ছিল যে প্রাইজেই ওপেনিং ছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। মার্কেটের Dgic এক সূচকটি যদি আমরা ফলো করি, দেন 71%-এর মতন পজিটিভে ছিল। দেখুন, যদি আমরা সেক্টর দেখতে যাই তাহলে মোটামুটি সব সেক্টরে কিন্তু একটি মুভমেন্ট ছিল। হ্যাঁ, যেমন 269টি কোম্পানি দর বাড়ার তালিকায় ছিল। এইরকমভাবে কিন্তু সকল সেক্টরের স্টকই বেড়ে গিয়েছে। তো এর মধ্যে আমরা যদি সর্বোচ্চ ভালোর দিকে যে সেক্টরটি ছিল সেটি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর, তারপরের অবস্থান ছিল টেক্সটাইল সেক্টর, তারপরের অবস্থান ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর, তারপরের সেক্টরটি ছিল ফার্মা সেক্টর, তারপরে ছিল মিউচুয়াল ফান্ড সেক্টর। দেখুন, এইভাবে কিন্তু সব সেক্টরেরই স্টক ভালো করেছে। এখন আমরা যদি দেখি যে মার্কেটে গত কার্য দিবসে হল্টেড থাকা কতগুলো স্টক ছিল, দেখুন হল্টেড থাকার মধ্যে স্টক ছিল 11টি স্টক ছিল হল্টেড অবস্থায়। তো এখন আপনাদেরকে কিছু দিক নির্দেশনা দেখাবো যেটি আপনাদেরকে জানানোর প্রয়োজন। দেখুন, ডিএসই এক সূচকটির যদি আমরা এখন যে ক্যান্ডেলটি গত কার্য দিবসে দেখতে পারলেন আপনারা, যে ক্যান্ডেলটিতে 70 প্রায় 71 পয়েন্টের মতন প্লাস হয়েছে। দেখুন, এই ক্যান্ডেলটি কিন্তু খুবই ভালো একটি ক্যান্ডেল, মার্কেটে ভালো কিছু করবে এই ক্যান্ডেলটি, তা বোঝাই যায়। আবার লেনদেনের গতিটি যদি আপনারা বিগত সময়ের দেখেন, যদি আমরা দেখি 1 2 3 4 5 6 7 8 কার্য দিবসের মধ্যে কিন্তু গত কার্য দিবসের যে লেনদেনটি সেটি ভালো হয়। এবং আপনারা যদি এই মুহূর্তে আপনাদেরকে বলি যে মার্কেট যদি অবশ্যই ভালো কিছু হবে আশাবাদী, তবে যদি ভালো কিছু করতে হয় তাহলে ডিএসই এক সূচকের একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে। কত রেজিস্ট্যান্সটি রয়েছে? 5939.8। এই রেজিস্ট্যান্সটিকে আমার মনে হচ্ছে খুব শিগগির এটি ব্রেকআউট করবে। আর যদি আমরা মার্কেটের সাপোর্ট দেখতে চাই, তো মার্কেটের সাপোর্ট রয়েছে 5653-তে। আর মার্কেটের বর্তমান গতকালকে পর্যন্ত ডিএসই এক সূচকটি রয়েছে কত? 5756.7। দেখুন, এখন যদি আপনাদেরকে বলি, স্টকের যেমন আরএসআই রয়েছে, ডিএসই এক সূচকেরও কিন্তু আরএসআই রয়েছে। দেখুন, এখনো পর্যন্ত কিন্তু ডিএসই এক সূচকটি বিনিয়োগযোগ্য আরএসআই রয়েছে এবং আজকে যে স্টকগুলোর তথ্য জানাবো সেই স্টকগুলোরও কিন্তু আরএসআইগুলো আপনাদেরকে জানাবো। তো আজকে আপনাদেরকে যে ডিএসই এক সূচকের আরএসআইটি জানানোর কথা বলতেছি সেটি রয়েছে 56.29। দেখুন, এখানে কিন্তু বিনিয়োগ করা যায়, কারণ এখানে এই যে এই অবস্থায় আমরা সকলেই জানি যে ডিএসই এক সূচক বলেন, স্টকের ক্ষেত্রে বলেন, আরএসআইটি 30 থেকে 70 আরএসআই হলো স্ট্যান্ডার্ড আরএসআই। তো এই অনুযায়ী কিন্তু এখনো পর্যন্ত এই আরএসআই এ ডিএসই এক সূচকে বিনিয়োগ করা যায়। তাহলে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে যে যে স্টকগুলোতে আমরা এই মুহূর্তে বিনিয়োগ করতে পারি, যেগুলো স্টকের আরএসআই এখনও স্ট্যান্ডার্ড আরএসআই রয়েছে এবং এই আরএসআই এ বিনিয়োগ করা যায়। তো আজকের আলোচনার যে স্টকগুলো, সেই স্টকগুলোর মধ্যে হলো 60টি স্টক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আপনারা এই আলোচনার মধ্যে সকল তথ্য জানতে পারবেন। আজকের আলোচনার প্রথম যে স্টকটি নিয়ে আলোচনা করব, জেনারেল ইন্স্যুরেন্সের একটি স্টক, যে স্টকটির নাম হলো সেনা কল্যাণ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। এটির সংক্ষেপে নাম হলো SEI Skicl, এটি সেনাবাহিনীর প্রতিষ্ঠান একটি, সেনা কল্যাণ ইন্স্যুরেন্স। এটি যদি আপনাদেরকে ন্যাবটি বলি, এটির ন্যাব রয়েছে 22 টাকা 83 পয়সা। আর এই কোম্পানিটির share সংখ্যা রয়েছে 4 কোটি। আর এই কোম্পানিটি ডিসেম্বর ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে 92 পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে 1 টাকা 14 পয়সা। পাবলিকের হাতে এই মুহূর্তে এই কোম্পানিটির share সংখ্যা রয়েছে 25.87%। এই অনুযায়ী 1 কোটি 3 লক্ষর মতন share সংখ্যা রয়েছে পাবলিকের হাতে। আর এই কোম্পানিটির আরএসআইটি যদি আপনাদেরকে বলি, এই কোম্পানিটির আরএসআই রয়েছে 53.79। তো এটি বিনিয়োগযোগ্য আরএসআই। সেকেন্ড যে স্টকটি সেটি হলো বাংলাদেশ শিপিং কর্পোরেশন, এটি হলো সংক্ষেপে নাম হলো Bsc। এই স্টকটির ন্যাব রয়েছে 95 টাকা 25 পয়সা। এই কোম্পানিটির share সংখ্যা যদি আপনাদেরকে বলি, এই কোম্পানিটির share সংখ্যা রয়েছে 15 কোটি 25 লক্ষর মতন। এবং এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে 3 টাকা 30 পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে 3 টাকা 29 পয়সা, থার্ড কোয়ার্টার আয় রয়েছে 4 টাকা 47 পয়সা। আইটি চমৎকার একটি আয় এবং এই স্টকটিতেও বিনিয়োগ করা যায়। আর এই স্টকটির পাবলিকের হাতে টোটাল share সংখ্যা রয়েছে, পাবলিকের পার্সেন্টেজটি রয়েছে 24% এবং পাবলিকের হাতের share সংখ্যা রয়েছে 3 কোটি 66 লক্ষর মতন। এবং এই কোম্পানিটির আরএসআইটি যদি আপনাদেরকে বলি, খুব সুন্দর একটি আরএসআই রয়েছে 45.84। এই আরএসআই গতকালকে পর্যন্ত এই আরএসআইটি, যে স্টকগুলো আলোচনা করব সবগুলোই কিন্তু গতকালকে লেনদেন ক্লোজ হওয়ার যে আরএসআই ছিল সেটি আপনাদেরকে প্রকাশ করে দিয়েছি। তো খুব সুন্দর একটি আরএসআই রয়েছে, বিনিয়োগযোগ্য আরএসআই রয়েছে। তৃতীয় যে স্টকটি নিয়ে আলোচনা করব সেই স্টকটি হলো Fuwang ceramic company, Fuwang ceramic industry limited. এই স্টকটি তার ন্যাব রয়েছে 11 টাকা 97 পয়সা এবং কোম্পানিটির share সংখ্যাটি যদি আপনাদেরকে বলার চেষ্টা করি, এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 13 কোটি 63 লক্ষর মতন। এই কোম্পানিটি জুন ক্লোজিং হওয়ার কারণে তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে 9 পয়সা আয়, সেকেন্ড কোয়ার্টারে 5 পয়সা আয়, থার্ড কোয়ার্টারে 6 পয়সা আয়। এই কোম্পানিটির পাবলিকের পার্সেন্টেজ যদি বলি তাহলে পাবলিকের পার্সেন্টেজ রয়েছে 63.91%। পাবলিকের হাতে যদি share সংখ্যাটি বলি 8 কোটি 71 লক্ষর মতন share সংখ্যা রয়েছে। তো এটির আরএসআই রয়েছে 38.14%। খুবই সুন্দর একটি আরএসআই রয়েছে। এখন এই স্টকটিতে যারা বিনিয়োগ করবে ভালো প্রফিট করতে পারবে। তারপর যে স্টকটি রয়েছে সেটি হলো ফার্মা সেক্টরের একটি stock, Advent Pharma. Advent Pharma স্টকটির ন্যাপটি যদি আপনাদেরকে বলি, সেটির ন্যাপ রয়েছে 15 টাকা 79 পয়সা এবং কোম্পানিটির যদি টোটাল share সংখ্যা আপনাদেরকে বলি, share সংখ্যাটি রয়েছে 9 কোটি 31 লক্ষ এবং এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে 35 পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে 27 পয়সা, থার্ড কোয়ার্টার আয় রয়েছে 29 পয়সা। এই কোম্পানিটি পাবলিকের হাতে যদি আমি বলি যে পাবলিকের হাতে কি পরিমাণে share সংখ্যা রয়েছে, এই মুহূর্তে এই কোম্পানিটি পাবলিকের পার্সেন্টেজ রয়েছে 55.63%। এই অনুযায়ী পাবলিকের হাতে share সংখ্যা রয়েছে 5 কোটি 18 লক্ষর মতন। তারপরের যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটিও জেনারেল ইন্স্যুরেন্স, একটি জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির একটি স্টক। ও আচ্ছা, আপনাদেরকে আরেকটি কথা বলে দিই, অ্যাডভেন্ট ফার্মার যে আরএসআইটি সেটি আপনাদেরকে বলার ভুলে গিয়েছিলাম। অ্যাডভেন্ট ফার্মার আরএসআই রয়েছে 41.91%, 41.91% রয়েছে তার আরএসআই। আচ্ছা, এখন যে স্টকটি নিয়ে আমরা কথা বলতে চাইছিলাম, যে জেনারেল ইন্স্যুরেন্সের স্টকটি, দেশ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি, এই কোম্পানিটির ন্যাব রয়েছে 12 টাকা 44 পয়সা এবং এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 4 কোটি এবং এই কোম্পানিটি জুন ডিসেম্বর ক্লোজিং, এই কোম্পানিটি দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে 24 পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে 30 পয়সা। এই মুহূর্তে এই কোম্পানিটি পাবলিকের হাতে share সংখ্যা রয়েছে 35.20%। এই অনুযায়ী তার share সংখ্যা রয়েছে 1 কোটি 41 লক্ষর মতন। এই কোম্পানিটির আরএসআই রয়েছে 47.79, যেটি বিনিয়োগযোগ্য আরএসআই। আশা করি এই স্টকটিও ভালো কিছু হবে। তারপরে যে স্টকটি, এটি হলো টেক্সটাইল সেক্টরের একটি স্টক। এই স্টকটি মালেক স্পিনিং মিল। এই কোম্পানিটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই কোম্পানিটির ন্যাবটি চমৎকার একটি ন্যাব রয়েছে, যেখানে 52 টাকা 57 পয়সা রয়েছে ন্যাব, যার থেকে তার প্রাইসটি অনেক কম রয়েছে সেকেন্ডারি মার্কেটে 30 টাকা 80 পয়সা। আপনারা জানেন গত কার্যদিবসে ক্লোজিং হয়েছে। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা যদি আমরা দেখি, এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 19 কোটি 36 লক্ষর মতন এবং এই কোম্পানিটি জুন ক্লোজিং কোম্পানি। এই কোম্পানিটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 90 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 2 টাকা 16 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 74 পয়সা। এই কোম্পানিটির পাবলিকের পার্সেন্টেজটি যদি আমরা দেখি, তাহলে পাবলিকের পার্সেন্টেজ রয়েছে 40.93% এবং পাবলিকের হাতে টোটাল share সংখ্যা রয়েছে 7 কোটি 92 লক্ষর মতন। এবং এই কোম্পানিটির আরএসআইটি যদি আমরা দেখি, এই কোম্পানিটির আরএসআই রয়েছে 44.14, এটি বিনিয়োগযোগ্য আরএসআই এবং এই স্টকটিও ভালো করবে আশাবাদী। এখন সর্বশেষ যে স্টকটি নিয়ে আলোচনা করব, আজকে 60টি স্টকের আলোচনা আপনাদেরকে প্রকাশ করার চেষ্টা করলাম। এই যে সর্বশেষ যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি হলো মুন্নু সিরামিক ইন্ডাস্ট্রি লিমিটেড। এই কোম্পানিটির যদি আপনাদেরকে ন্যাপটি বলি, এই কোম্পানিটির ন্যাপ রয়েছে 80 টাকা 49 পয়সা এবং এই কোম্পানিটির যদি টোটাল কোম্পানিটির share সংখ্যা বলি, সেখানে রয়েছে 3 কোটি 77 লক্ষর মতন share সংখ্যা। এবং এই কোম্পানিটি জোন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে 74 পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে 1 পয়সা, থার্ড কোয়ার্টার আয় রয়েছে 2 পয়সা। এই কোম্পানিটি পাবলিকের পার্সেন্টেজটি যদি বলি, তাহলে পাবলিকের পার্সেন্টেজ রয়েছে 48.97 এবং এই অনুযায়ী পাবলিকের হাতে টোটাল share সংখ্যা রয়েছে 1 কোটি 85 লক্ষর মতন। তো এই কোম্পানিটিও তার যদি আরএসআইটি বলি, আরএসআই রয়েছে 54.35% এবং এটি বিনিয়োগযোগ্য একটি আরএসআই। আপনাদেরকে সর্বপ্রথমে বলেছি যে আরএসআই হলো 30 থেকে 70 পর্যন্ত হলো স্ট্যান্ডার্ড আরএসআই। আমরা কম আরএসআই থেকে ক্রয় করব এবং 70-এর ভিতরে সেল করব। এইরকমভাবে যদি পরিকল্পনা করে আমরা বিনিয়োগ করি তাহলে কিন্তু আমরা প্রফিট করার সম্ভব হবে। দেখুন, কম আরএসআই থেকে বেশি আরএসআই সেল করাটি হলো বুদ্ধিমানের কাজ। বিনিয়োগ করার ক্ষেত্রে আরএসআইটি দেখে বিনিয়োগ করতে পারলে খুবই উপকৃত হবে। যদি আরও কম আরএসআই থেকেও ক্রয় করা যায়, যখন স্টকটি ট্রেন্ডে থাকে তখন কিন্তু এখান থেকে প্রফিট করা যায়। তো আজকের আলোচনার 7টি স্টক খুবই চমৎকার আরএসআই। এই 7টি স্টকের মধ্যে কোয়াং সিরামিক স্টকটির আরএসআই রয়েছে সবচেয়ে কম 38.14। আর কোম্পানিটির অনেক ভালো একটি কোম্পানি এবং সামনে আরও ভালো কিছু হবে মনে হচ্ছে স্টকটি। আপনারা দেখে শুনে এই 7টি স্টকের অ্যানালাইসিস করে জেনে বুঝে তারপর বিনিয়োগ করতে পারেন। আমি আপনাদেরকে যে তথ্যগুলো প্রাথমিক অবস্থা জানানোর প্রয়োজন সে তথ্যগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাতে পারলাম। আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, এই ভিডিওটি share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আমি যেমন আপনাদেরকে এই সুন্দর আলোচনাগুলো আপনাদেরকে সহযোগিতা করে দিয়ে আপনারাও অন্যদেরকে share করে সুযোগ করে দিবেন এবং ওনাদেরকেও উপকৃত করার চেষ্টা করবেন। আশা করি আপনারা এই কাজটি অন্ততপক্ষে করবেন নিজ দায়িত্বে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকালকে আবার আপনাদের সাথে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।